হুঁশিয়ারি করে দিতে চাই, যদি এই রমজান মাসে কোন মুসলিম ভাই মদ্যপান অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করে, কোন মুসলিম ভাই নেশাগ্রস্ত অবস্থায় প্রকাশ্যে চলাফেরা করে, শুধু দিনে নয় রাতেও যদি চলাফেরা করে, আমরা মুসলিম জনতাকে সাথে নিয়ে তাকে মারতে মারতে প্রশাসনের হাতে অর্পণ করবো। তা আমি সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন রুমা মুসলিম ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি গিয়াসউদ্দিন শাওন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমত, মাগফিরাত, নাজাতের মাস আমাদের মাঝে আবার আসছে এক বছর পরে। আসলে আমাদের সৌভাগ্য, আমরা যে রমজান মাস পেয়েছি, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই রমজান মাসে যাতে আমরা আল্লাহর কাছে সারা বছর গুনাহ করলেও রমজান মাস দিয়েছেন আল্লাহ মাফ করার জন্য। আমরা সবাই যাতে এই রমজান মাসে যথাযথ পবিত্রতা রক্ষা করি এবং আমাদের নিজেদের সারা বছরের ভুল ত্রুটি জন্য আল্লাহর কাছে যেন মাপ চাই, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসবেন আমাদের কেন্দ্রীয় জামাতের মহতারাম ইমাম জনাব ফুজাই মাহমুদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى: ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. অধ্যকার আয়োজিত দুর্গম পাহাড়ের সম্প্রীতির বন্দরে বিস্তৃত ঐতিহ্যবাহী রুমা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত রুমাবাজার চত্বরে পাহাড়ের বুকে সম্প্রীতির বন্ধন এই স্লোগানকে সামনে রেখে মুসলিম ঐক্য পরিষদের ধারাবাহিক কার্যক্রমের অন্তর্ভুক্ত পবিত্র মাহে রমজানের স্বাগত র্যালির আজকের সম্মানিত সভাপতি, বরেণ্য মুরব্বিয়ানে গ্রাম এবং যুব সম্প্রদায়, রমজানুল মুবারক হলো পবিত্র কোরআন নাজিলের মাস। এই কোরআন সবার জন্য অবতীর্ণ হয়েছে। এই কোরআনের আইন যদি সমাজের মধ্যে বাস্তবায়ন হয়, তাহলে এদেশের এতিম, বিধবা, অন্য ধর্ম সহ সমস্ত জাতি উপজাতি নিরাপদে বসবাস করতে পারবে। আজকে কোরআনের আইন সমাজে বাস্তবায়ন না হওয়ার কারণে এ সমাজ একটি দুর্নীতিগ্রস্ত, এ সমাজ নারীতে নারী নির্যাতিত, এ সমাজের এতিমগুলো অধিকার বঞ্চিত। তাই আসুন পবিত্র কোরআন নাজিল মাসে কোরআনের শিক্ষা গ্রহণ করি, কোরআনের আলোকে জীবন গ্রহণ করি। পবিত্র কোরআনের তিরিশ নম্বর পারার সূরাতুল মুতাফফিফিন আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন ওই সমস্ত মানুষের উপর ধ্বংস, অভিশপ্ত নির্যা অভিশপ্ত যে সমস্ত জাতিগুলো মাল সম্পদ সংগ্রহ করে রাখে, গুদামজাত করে এবং মানুষকে ওজনে কম দেয়। তাই আসুন, যে সমস্ত মুসলিম ব্যবসায়ীবৃন্দ রয়েছেন, আমরা কোরআনের শিক্ষা জাতিকে দেওয়ার জন্য অন্তত এই মাসের মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের মধ্যে রাখবো। এই আশাবাদ ব্যক্ত করে মুসলিম ঐক্য পরিষদের অতীতের প্রোগ্রামের মতো আগামীতেও সকল প্রোগ্রামে সকলকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের স্বাগত র্যালি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং আমরা একটু দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ, আমাদের আজকের আশা বসা আয়োজনকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, মুসলিম ঐক্য পরিষদ এই দেশের জমিনের মধ্যে আপনার জমিনে আপনার বিধান বাস্তবায়নের যে কাজ করে যাচ্ছেন, এই কাজগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা মুসলিম ঐক্য পরিষদের সকল দায়িত্বশীলদেরকে নামাজি বানায় দেন, খুদাবীর ও মুত্তাকি বানায় দেন, সকলকে আপনার নির্দেশনা মেনে জীবন গঠন করার তৌফিক দান করেন। পবিত্র রমজানুল মুবারকে সকল মুসলমানদেরকে রমজানের মেসেজ জাতির কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।